সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা আছি হচ্ছে মরিয়ম মোটরসে। এখানে কিন্তু রিকন্ডিশন প্লাস পুরানো গাড়িও পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদের তিনটা ওল্ড গাড়ি দেখাবো এবং খুবই সুন্দর অবস্থায় আছে। যারা ভাড়ার জন্য গাড়ি খুঁজছেন অথবা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজছেন, গাড়ি কিন্তু এখানে আছে। আপনারা চাইলে আমরা আজকের ভিডিওতে ফুল গাড়িটা দেখাবো। এবং আমাদের সাথে আছে, অনেকজনই জানেন তাকে, উনি কিন্তু অনেক জনপ্রিয় জাপানি ভাই আমরা বলি। কেমন আছেন?
ভালো আছে, ভালো আছেন।
এই তো ভালো আছি। তো আজকে এই গাড়িগুলো থাকছে, তো প্রথমে কি আমরা এই গাড়িটা দেখবো, রাইট?
আজকে আমি আরো তিনটা গাড়ি দেখাবো। প্রথম আমার শোরুমে দুইটা নোয়া আছে, আর সবাই ভাড়ার জন্য ফ্যামিলির জন্য নোয়া কম দামে নোয়া চাইতেছে, সেক্ষেত্রে আমি দুইটা নোয়া আনছি।
তিনটা গাড়ি। আচ্ছা, কোন গাড়ি? আচ্ছা
প্রথমে আমি দেখাবো দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, এসআই নোয়া।
আচ্ছা, এসআই না,
এসআই নোয়া এইটা দুই দোয়া পাওয়া, পিছনে তো পাওয়া, রিমোট দিয়ে করবেন।
পিছনে দুইটা দরকার। ওকে, আচ্ছা,
আর এইটা সিএনজি করা আছে, আ সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আচ্ছা, তো যারা ভাড়ার জন্য দিতে চাচ্ছেন অথবা যে কোনো জন্য চাচ্ছেন, যারা অনেক সময় থাকে যে সিএনজি ইনস্টল থাকে না, আপনারা কিন্তু খরচা লাগবে না, আপনারা শুরুতেই কিন্তু সিএনজিটা পেয়ে যাচ্ছেন।
জি জি। আর এই গাড়ি অনেক ফ্রেশ আছে, পার করা, এটা হোয়াইট করা না পার করা, ভিতরে সিট কভার লাগানো আছে।
আপনারা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন উডেন ইন্টেরিয়র, কিন্তু ইন্টেরিয়র কিন্তু উডেন পেয়ে যাচ্ছেন এবং বেজ ইন্টেরিয়র পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি এবং বেজ ইন্টেরিয়রের ভিতরে কিন্তু খুব সুন্দর লাগছে গাড়িটা, কিন্তু ভিতরে কিন্তু পুরো প্রিস্টিন কন্ডিশনে আছে।
জি, উত্তম পাবেন। জি জি
আপনারা যদি দেখেন দরজার প্যাড, ওভারঅল ওভারঅল ইন্টেরিয়রটা, উপরে সিলিং, নিচের যেটা হচ্ছে ফ্লোরের অংশটা, ম্যাটস, প্রত্যেকটা কম্পোনেন্টস কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে।
জি জি
এবং এখানে কিন্তু নোয়ার যে পায়ের যে জায়গাটা, ওখানে কিন্তু নোয়ার ই পেয়ে যাচ্ছেন, লেখাটা পেয়ে যাচ্ছেন।
জি।
আচ্ছা
আর এখান থেকে দেখবেন এটা কিন্তু অটো।
আচ্ছা, জাস্ট এখানে পুল করবেন, অটো
জি, আর এটা ক্যাপ্টেন সিট।
দেখতে পাচ্ছেন। দরজাটা শুধু পুল করবেন, আবার দুইটা দরজায় অটোমেটিকলি খুলে যাবে, আপনার কোনো প্রেশার দেওয়া লাগবে না। দেখতে পাচ্ছেন ভিতরের অংশের সিটগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে, আপনারা দেখেন।
জি, আর সেন্ট্রাল এসি, পিছনে প্যাসেঞ্জার কষ্ট না হওয়ার জন্য সেন্ট্রাল এসি।
আচ্ছা আচ্ছা, সেন্ট্রাল এসি। সো পিছনে যাত্রীদের কিন্তু কোনো সময় এয়ার কন্ডিশনের সমস্যা হচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন এসি কন্ট্রোলার্স গুলো এবং এসি গুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে।
জি,
ওভারঅল সিলিং, নিচের প্যাড, দরজাগুলো যদি দেখেন খুবই সুন্দর অবস্থায় আছে। আমার অ্যাকচুয়ালি বলাও লাগবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। গাড়িটি কিন্তু খুবই চমৎকার অবস্থায় পেয়ে যাচ্ছেন। আহ আচ্ছা, আমি এখান থেকে এটা পুল করে দিচ্ছি। ও আচ্ছা, ওখানে একটু দাঁড়ানোর জন্য সমস্যা হচ্ছে।
এই গাড়ি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, মিশন কন্ডিশন ভালো আছে।
আচ্ছা,
আর দুই দরজা পাওয়া, আর পিছনে তো পাওয়া।
পিছনে যে ট্রাঙ্কের অংশটা, ট্রাঙ্কের যে থাকে ওটা ব্যাকডোর,
জি জি জি। আমাদের এটা আস্কিং প্রাইস একুশ লাখ পঞ্চাশ।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, আর আরেকটা এইটা বাড়াও হবে, ফ্যামিলির জন্য হবে।
আচ্ছা জি,
আরেকটা আরো কম দামে নোয়া একটা দেখাবো।
আচ্ছা
এইটা দুই হাজার পাঁচের মধ্যে এগারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই নোয়াটা
এইটা ব্ল্যাক কালার না, কিন্তু এইটা blue colour, blue colour, এটা দরজা পাওয়া না, বাম পাশে দরজা সেমিওত।
blue কালারের গাড়ি। সেমিও। আচ্ছা,
আর এইটা ক্যাপ্টেন সিট না, আটজন নয় জন বসা যাবে।
আটজন নয় জন বসা যায়।
জি। আর এইটা চাবি স্টার্ট।
চাবিতে স্টার্ট, এটা কিন্তু ইগনিশন কি আপনারা যদি দেখেন।
জি
আর ডুয়েল এয়ারব্যাগ আছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও পেয়ে যাচ্ছেন যারা বেসিক্যালি অ্যান্ড্রয়েড প্লেয়ারও চান।
জি।
সো অ্যান্ড্রয়েড প্লেয়ার, কার প্লে এবং হচ্ছে ভিতরের অংশ যদি দেখেন ইন্টেরিয়রটি কিন্তু খুবই স্লিক অবস্থায় আছে, প্রিস্টিন কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ মিন্ট কন্ডিশনে আছে। আপনারা যদি দেখেন দরজার প্যাড, এত পুরোনো গাড়ি হওয়ার সত্ত্বেও কিন্তু গাড়িটি কিন্তু খুবই সুন্দরভাবে যে এই গাড়ির প্রিভিয়াস ওনার ছিল উনি কিন্তু ওভাবে মেনটেন করে রেখেছে। আর এটা কি, এটা এরকম এয়ার ফ্রেশ কন্ডিশন, আমি অ্যাকচুয়ালি দেখিনি অনেকদিন ধরে।
এয়ার এয়ার ফ্রেশ কন্ডিশনার।
সো এই হচ্ছে ওভারঅল সিলিং এর অংশটা আপনারা যদি দেখেন। সো এই হচ্ছে সেন্ট্রাল, যেটা হচ্ছে সেন্ট্রাল এসি, দেখলে বুঝতে পারবেন আপনারা।
জি জি
ভিতরে সিট ওভারঅল এক্সটেরিয়র ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর অবস্থা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর এই হচ্ছে ফ্রন্টের অংশটা আমি যদি আপনাদের দেখাই ভালো করে, ফ্রন্টের ওভারঅল সামনের অংশ যদি দেখেন খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। অল ওভারঅল গাড়িটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে।
জি।
আচ্ছা,
এইটা ইঞ্জিন কন্ডিশন বার আছে, মিশন কন্ডিশন বার আছে।
জি,
এটা কোনো কাজ লাগবে না, আপনাদের আমাদের শোরুমে আইসা গাড়ি নিয়ে সাথে সাথে চালাইতে পারবেন।
জাস্ট কিনবেন চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
জি জি। এটা আমাদের আস্কিং প্রাইস পনেরো লাখ পঞ্চাশ হাজার, আসলে অবশ্যই কমবে।
আচ্ছা, অবশ্যই কমবে আর গাড়িটা। আচ্ছা, তারপরে হচ্ছে
লাস্টে আমি একটা দেখাবো, এটা মোটামুটি কাস্টমার তো এখন কম দামে গাড়ি চায়, সেই ভিতরে বারো বারো গাড়ি, এটা এক্সিও, এক্সিও বারো মডেল, কিন্তু তেইশে রেজিস্ট্রেশন।
ফ্যামিলি ইউজের জন্য। আচ্ছা, এক
মাঝে মাঝে অনেক গাড়ি পোতে থাকে, সে গাড়ি আমি উঠাইয়ে এখানে আনছি।
হ্যাঁ, আচ্ছা,
তেইশ সালের রেজিস বারো মডেল কিন্তু তেইশ সালের রেজিস্ট্রেশন, তার মানে এখন দুই বছর ছাড়াই নাই।
তেইশ সালের রেজিস্ট্রেশন, দুই বছর চালাইছে মাত্র, দুই বছর বাংলাদেশ।
জি। আর কোন প্রজেকশন হেডলাইট দুইটা আছে, সামনে ফোগ্রা ফোগ্রাম দুইটা, ইঞ্জিন কন্ডিশন বার আছে, মিশন কন্ডিশন বার আছে।
আচ্ছা, প্রজেক্ট। আচ্ছা, যদি দেখেন সামনের অংশটা খুবই সুন্দর অবস্থা আছে এবং ঢাকা মেট্রো গ ষোলো সিরিয়ালের গাড়ি, আর তেইশে রেজিস্ট্রেশন হওয়ার কারণে
জি। ভিতরে ইন্টেরিয়র তো বেজ করা।
বেজ ইন্টেরিয়র কিন্তু খুবই সুন্দর, আমি বলবো খুবই ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। আপনারা যদি দেখেন ওভারঅল ইন্টেরিয়রটা, ওভারঅল ভিতরে বলবো আমি লাইক আমি আমার জীবনে যতটুকু যতগুলো এক্সিও দেখেছি তার মধ্যে সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের ভিতরে একটি। ইন্টেরিয়রটা কিন্তু খুবই স্লিক অবস্থা আছে এবং এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারও পেয়ে যাচ্ছেন। I guess বারো না চোদ্দ ইঞ্চির অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এখানে। আর যদি দেখেন সিলিং এর কন্ডিশনটা খুবই সুন্দর অবস্থা আছে এবং উডেন গুলো কিন্তু খুবই চমৎকার অবস্থা আছে। আপনারা ভার্চুয়ালি যেরকম দেখছেন, আমার বলবো ফিজিক্যালি আপনাদের আরো ভালো লাগবে ভিতরে গাড়ি ইন্টেরিয়র অংশটা এবং উডেনের পার্টটাও। যদি দেখেন সিট কাভার গুলো খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। আম, আর এক্সটেরিয়র ইন্টেরিয়র দুইটাই কিন্তু খুবই সুন্দর অবস্থা আপনারা পেয়ে যাবেন। যদি দেখেন একবারে প্যাসেঞ্জার ভিউর অংশটা, এটাও কিন্তু খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। আপনারা যদি দেখেন দরজার প্যাড ওভারঅল এবং নিচের উপরের সিলিং, নিচের ফ্লোর, আর এই হচ্ছে চাকার অংশটা। এখনো কিন্তু টয়োটার রিম ইনস্টল করা আছে।
জি, চাকা তো বেশি দিন চলবে।
আচ্ছা, চাকাটা অবশ্যই চলবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে।
আর এইটা বারো মডেল, তেইশ সাল রেজিস্ট্রেশন, শুধু অকটেনে চলে, অকটেন, সিএনজিও করে নাই, এলপিজিও করে নাই।
আচ্ছা, শুধু অকটেন চলে গাড়িটি। আচ্ছা,
ইঞ্জিন কন্ডিশন বার আছে, মিশন কন্ডিশন বার আছে।
জি,
এইটা আমাদের আস্কিং প্রাইস সতেরো লাখ তিরিশ হাজার।
সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা দামাদামি করার অবশ্যই সুযোগ আছে।
জি,
গাড়িটা কিন্তু কন্ডিশন কিন্তু খুবই সুন্দর আছে, বলতে গেলে হাজারে এক পিস এরকম একটা এক্সিও গাড়ি। তো আপনাদের লোকেশনটা কোথায়?
আমার শোরুমের লোকেশন নাবিস্কো ফ্যাক্টরি পিছনে, রহিম মেতার মসজিদ দক্ষিণ পাশে, H N S engineering opposite সাইডে, মরিয়ম ফাতেমা অটোস, দোলা অটোস।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, আপনারা চাইলে গাড়ি যদি স্পেসিফিক জানতে চান, স্পেসিফিক কিছু, অথবা আপনারা যদি আসার সময় যে আপনাদের অ্যাসেস লাগে, তাহলে আপনারা অবশ্যই নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন।
জি জি।
তো ধন্যবাদ গাড়িগুলো দেখানোর জন্য এবং বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিও অথবা লাইভে।